আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
ভালো আছেন?
হুম।
নাম কি আপনার?
তামান্না।
তামান্না, নাম তো সুন্দর। পরিবার আছে কে কে?
পরিবারে আব্বু আম্মু মারা গেছে, খালার কাছে বড় হয়েছে।
খালার কাছে বড় হয়েছেন?
হুম।
আচ্ছা, বাবা মা দুজনের একজনও নাই?
বাবা মা মারা গেছে ছোটবেলায়, খালার কাছে ছোটবেলা থেকে খালাই বড় করছে।
ভাই বোন নাই আর না?
হ্যাঁ, অনেক কষ্ট পাইয়া খালার হাতে বড় হয়েছে। মানে কে?
আপনারা ভাই বোন নাই? আর ভাই বোন নাই?
না, আমার ভাই বোন নাই। আমি জন্মের পর আমার বাবা মা মারা গেছে।
ও আচ্ছা, খালার ছেলে মেয়ে নাই?
খালার একটা মেয়ে একটা ছেলে আছে, বিয়ে হয়ে গেছে।
আপনার বিয়ে দেয় না?
না, আমার বিয়ে হয় নাই। বিয়ে করে তাইলে খালি যৌতুক চায়।
আপনার কাছে যৌতুক চাই, খালারগুলোর কাছে যৌতুক চায় না? নিজের
বাংলাদেশ তো এখন যৌতুকেরই দেশ, বুঝেন না ভাই।
ও আচ্ছা, থাকেন কই?
ঢাকা ১ নাম্বার,
মিরপুর ১ নাম্বার, ঢাকা ১ নাম্বার না তো, মিরপুর ১ নাম্বার।
মিরপুর ১ নাম্বার,
আচ্ছা, তো এমনি খালার যে দেশের বাড়ি এটা কোন জায়গায়?
রাজশাহী নাটোর।
রাজশাহী, নাটোর।
হুম।
ও, এমনিতে ওখানে যাওয়া আসা হয়
২ বছর ধরে যাই না। ওখানে যেয়ে খাবো কি, মানে ওখানে তো কোনো কাজ কাম নাই। এখানে সেলাই মেশিনের কাজ করে খাইতেছে।
না? আছে না, ওই ঈদে চান্দে বেড়াইতে যায় না মানুষে ওইভাবে?
এখানে সেলাই মেশিনের কাজ করে তাও মানে পেটটা চালাইতেছে।
ও আচ্ছা, ভিডিওতে আসছেন কি জন্য?
ভিডিওতে আইছে একটা মনের মানুষের জন্য, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো।
এই যে ডান পাশে তিলালা মানুষের মনের মানুষ খুঁজতে আসা লাগে, এমনি তো আশেপাশে কত মনের মানুষ।
তিল থাকলে কখনো কি আর ভালোবাসা আসে?
হ্যাঁ, ও ভাগ্য থেকে না?
ভালোবাসা হয় ভাগ্য থেকে। হুম।
আচ্ছা, তো মিষ্টি চেহারা সুন্দর মানুষ, একটা মনের মানুষ যদি পাশে এসে দাঁড়ায়, বিয়ে শাদী করে সংসার করবেন তো নাকি এর লাগে দুষ্টামি করবেন খালি?
না, একটা মনের মানুষ পাইলে আমি সুখে দুঃখে তার পাশেই থাকবো, বিয়ে করে সংসারিত হব। আমি সেরকম কোনো মেয়ে না, আমি একটা ভালো মেয়ে, আমি একটা সংসার চাই সুন্দর।
হ্যাঁ, বুঝতে পারছি। যোগাযোগ করবে কিভাবে?
আমার একটা ফোন নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আমার 24 ঘন্টা পাইবেন।
আর যদি দেখতে আসি মিরপুর ১ নম্বরে ঠিকানা দিবেন না?
হ্যাঁ অবশ্যই, তার সাথে আমার ভালো সম্পর্ক হলে, তার সাথে আমার ভালোবাসা হলে অবশ্যই তার ঠিকানা টিকানা দেয়া, তার বাড়ি নিয়ে আসা, বিয়ে শাদী বসবো।
হুম, আচ্ছা ঠিক আছে। তো যোগাযোগ নাম্বার বলতে পারবেন না? আমি বলে দিতাম।
বলে দেন আপনি।
আচ্ছা দর্শক, কি যেন নাম বললেন?
তামান্না।
তামান্নার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01318955099। নাম্বারটা আবার বলতেছি, 01318955099। এটাই হচ্ছে তামান্নার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিয়ে অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
অবশ্যই।
মানে দর্শকদের বলার আছে আমার, যারা মানে আমার দায়িত্ব নেবে, আমার ভালোবাসবে, আমি একটা অসহায় মানুষ, তারা যাতে ফোন দেয়, আর ফালতু লোকে ফোন দেওয়া বিরক্ত না করলে অনেক খুশি হব।
ঠিক আছে, ওকে, ভালো করে কথাবার্তা বললেন, ভালো মানুষই ফোন দিব। ওকে, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তামান্নার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখা শুরু করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।